এলাকাবাসীর দায়িত্ব। আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তানাদি আর তোমাদের সম্পদ, এটা দিয়ে আমি পরীক্ষা করব। তোমরা কি তোমাদের সম্পদ আল্লাহর জন্য ব্যয় করছো কিনা? তোমরা কি তোমাদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করছো কিনা? তোমরা কি তোমাদের সন্তানদেরকে সৎ বানিয়েছো কিনা? আমি এই জন্য তোমাদেরকে পরীক্ষা করব। সম্পদের পরীক্ষাটা কেমন হবে? সম্পদের পরীক্ষাটা হলো আপনি কি আপনার সম্পদ সঠিক পথে ব্যয় করেছেন কিনা। সম্পদের পরীক্ষা হলো আপনি কি আপনাকে এলাকাবাসীর পক্ষ থেকে, মসজিদের পক্ষ থেকে আপনার জন্য টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে, আপনি কি আপনার নির্ধারিত টাকা আদায় করেছেন কিনা? এটা যদি আদায় না করেন তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। আপনি মাদ্রাসার পক্ষ থেকে আপনার জন্য টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে, আপনি সেটা আদায় করেছেন কিনা? যদি আদায় না করে থাকেন তাহলে আল্লাহ রব্বুল আলামিনের বাণী হলো আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তান, তোমাদের সন্ততি, তোমাদের টাকা পয়সা, এগুলোকে আমি পরীক্ষা করব। যদি নেককার সন্তান হয় তাহলে তো কথাই নেই, এই নেককার সন্তান দিয়ে মানুষ জান্নাতে পর্যন্ত চলে যেতে পারবে। আর যদি সন্তান বদকার হয়, পাপিষ্ঠ হয়, অসৎ হয়, বেনামাজি হয়, তাহলে কিয়ামতের দিন বলবে রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বদকার সন্তানরা বলবে, বেনামাজি সন্তানরা বলবে, হে আমাদের রব, আমাদের ওই সমস্ত পিতামাতাকে দেখিয়ে দিন যারা কোনোদিন আমাদেরকে সালাত পড়ার আদেশ করে নাই, যারা কোনোদিন আমাদেরকে সালেহ আমল করার জন্য বলে নাই, যারা কোনোদিন আমাদেরকে সৎ কর্ম করতে হবে, সৎ বন্ধুদের সাথে চলতে হবে, সৎ মানুষদের সাথে চলতে হবে, এই কথা কোনোদিন আমাদের বলেন নাই। ওই সমস্ত মা বাবাদেরকে আজকে দেখান, তাদের গলায় আজকে পাড়া দিব, আজকে তারা যেন আমাদের থেকে বেশি শাস্তি পায়। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান হবে পরীক্ষার বস্তু, ঠিক তদ্রূপ সম্পদ হলো পরীক্ষার বস্তু। আপনি যদি আপনার হকগুলো আদায় করেন, আপনার যেই সমস্ত হক, মসজিদের হকগুলো আদায় করেন, মসজিদের বেতন ভাতাগুলো আদায় করেন, মাদ্রাসার বেতন ভাতাগুলো আদায় করেন, তাহলে আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রাসূল বলছেন, আলা দুল্লুকা আলা আবওয়াবিল খাইরি, আমি কি তোমাদেরকে কল্যাণের পথ দেখিয়ে দিব না? এক নম্বর হলো আস-সাওমু জুন্নাতুন, কেউ যদি সিয়াম পালন করো তাহলে এই সিয়াম, রমাদানুল মুবারকের সিয়াম তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে।
ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়াতা, তোমরা যদি তোমাদের যেই সমস্ত দানগুলো রয়েছে, হকগুলো রয়েছে, সেগুলো যদি তোমরা আদায় করে ফেলো, তাহলে সেই দানগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই দানের মাধ্যমে তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেবেন। তাহলে আমরা যারা এই মসজিদের ব্যয় করি, মসজিদের বেতন ভাতাগুলো দেই, মাদ্রাসার যে বেতন ভাতাগুলো সেগুলো দেই, এগুলো হলো দানের অন্তর্ভুক্ত, এগুলো হলো দান। আর এই সমস্ত দানগুলো দিয়েও আপনার জীবনে যে সমস্ত গুনাহগুলো আছে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। অন্য এক বর্ণনায় আল্লাহর নবী বলছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। দুনিয়ার ভিতরে যদি এমন কোন বান্দা থাকে যে গোপনে গোপনে দান করে, সব বেতন ভাতাগুলো ক্লিয়ার করে, কাউকেও জানতে দেয় না, কাউকেও জানায় না, সে গোপনে এসে সবগুলো তার যে সমস্ত পাওনা পরিশোধগুলো আছে, মসজিদের যে সমস্ত হকগুলো আছে, কবরস্থানের যে সমস্ত হকগুলো আছে, মাদ্রাসার যে সমস্ত হকগুলো আছে, এগুলো যারা আদায় করে, এমনভাবে আদায় করে কাউকে সে জানতে দেয় না যে সে আদায় করেছে কিনা, তাহলে আশা করা যায় ফাআখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এমন গোপন দান যদি কেউ করে, আখিরাতে আশা করা যায় আল্লাহ তাআলা তাকে আরশের ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাশরের ময়দানে সেই আরশের নিচে ছায়া দান করবেন। এই জন্য আমরা মসজিদ ও মাদ্রাসার যে সমস্ত দানগুলো আছে, মসজিদ ও মাদ্রাসার যে সমস্ত বেতন ভাতাগুলো আছে, এগুলো আপনার দায়িত্ব। যদি এগুলো আদায় না করে মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহর নবীর ভাষ্য হলো আপনাকে জিজ্ঞেস করা হবে আপনি আপনার দায়িত্ব পালন করেছেন কিনা, আপনি মসজিদ আবাদ করেছেন কিনা, এই বিষয়ে আপনাকে প্রশ্ন করা হবে।